আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। বর্তমান সময়ে আমাদের সমাজে অনেক মানুষের একটি সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যাটা হচ্ছে পায়ের গোড়ালিতে ব্যথা। আজকে জানাবো এই পায়ের গোড়ালিতে কেন ব্যথা হয়, কী কারণে ব্যথা হয়, এর কারণসমূহ এবং এর প্রতিকার সমূহ জানতে পারবেন আজকে। আমাদের পায়ের গোড়ালি ব্যথার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। আসুন আজকে জেনে নেই এই প্লান্টার ফ্যাসাইটিস সম্পর্কে। প্লান্টার ফ্যাসাইটিস কি? প্লান্টার ফ্যাসাইটিস হলো পায়ের গোড়ালির নিচে তীক্ষ্ণ ব্যথা হওয়ার একটি সাধারণ কারণ। এটি তখন হয় যখন প্লান্টার ফেসিয়া নামক একটি মোটা টিস্যু বা পায়ের পেছন থেকে আঙুল পর্যন্ত বিস্তৃতি থাকে, যা অতিরিক্ত চাপ বা টান খাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত বা ফেটে যায়। এবারে জানিয়ে দেব এই পায়ের গোড়ালিতে যে যে লক্ষণসমূহ দেখা দেয়, যেমন সকালে ঘুম থেকে উঠে প্রথম পা ফেলার সময় তীব্র ব্যথা দেখা দেয়। দ্বিতীয়ত, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পর বা হাঁটার সময় ব্যথা বাড়ে। তৃতীয়ত, ব্যথা সাধারণত গোড়ালির নিচে অনুভূত হয়। ব্যথা চলতে চলতে কমে যেতে পারে, কিন্তু আবার দীর্ঘ বিশ্রামের পরে পুনরায় এই ব্যথাটি দেখা দেয়। এবারে জানাবো এই পায়ের গোড়ালি ব্যথার কারণসমূহ। দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করলে এই ব্যথাটা হতে পারে। দ্বিতীয়ত, ওজন বেশি হওয়া বা মোটা মানুষের মধ্যে এটি বেশি দেখা দেয়। অনুপযুক্ত জুতা পরা, যেমন সাপোর্ট ছাড়া স্যান্ডেল পরলে এই পায়ের গোড়ালি ব্যথাটা হতে পারে। তৃতীয়ত, অনুপযুক্ত জুতা পরা। চতুর্থত, পায়ের আকারজনিত সমস্যা, ফ্ল্যাট ফুট বা হাই আর্চের কারণে এই পায়ের গোড়ালিতে ব্যথা দেখা দিতে পারে। বেশি হাঁটা বা দৌড়ানোর কারণেও এই ব্যথাটা দেখা দিতে পারে। পঞ্চমত, বয়সের কারণে এই ব্যথাটি হতে পারে। এবারে জানিয়ে দেব এর চিকিৎসা বা ব্যবস্থাপনা সম্পর্কে। ফিজিওথেরাপি, চিকিৎসা গ্রহণ, বিশ্রাম ও বরফ, দিনে কয়েকবার বরফ লাগানো, প্রতিদিন 15 থেকে 20 মিনিট পায়ের উপর চাপ কমানো। তৃতীয়ত, উপযুক্ত বা জুতা, ইনসোল, ভালো আর্চ সাপোর্ট ও কুশনযুক্ত ইনসোল ব্যবহার করা উচিত। বিশেষ করে 6 থেকে 12 মাস চিকিৎসার পর উন্নতি না হলে খুব কম সংখ্যক ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হতে পারে। এবারে জানাবো এই পায়ের গোড়ালিতে ব্যথার প্রতিরোধ করবেন কিভাবে। প্রতিরোধ করতে ওজন নিয়ন্ত্রণে রাখা উচিত। দ্বিতীয়ত, নরম এবং আরামদায়ক জুতা পরা উচিত। তৃতীয়ত, হাঁটার বা ব্যায়ামের সাথে স্ট্রেচিং করা বা অতিরিক্ত হাঁটা বা দৌড়ানো পরিহার করা উচিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।